ঠিক আছে, বাট ওর নিজেরটা ও নিজে করতে পছন্দ করে এবং এটা আমিও পছন্দ করি। আর আগের জন্য যার কথা বলেছে, উনি যেটা বললাম, উনি যেহেতু আমার জীবনসঙ্গী ছিলেন, ওনার হিসাবই আলাদা, মেহেদির হিসাব আলাদা। বাট মেহেদি যদি কখনো আমার কাছে কোনো সাপোর্ট চায়, তাহলে আমি তো অবশ্যই তার পাশে যেয়ে দাঁড়াবো। কোথাও যে আমাকে মেহেদির কথা বলতে হলে আমি অবশ্যই রেফার করবো মেহেদিকে যে ঠিক আছে, মেহেদিকে আপনারা নিতে পারেন। আর মেহেদি নিজেই নিজের রাস্তা নিজেই করে নিচ্ছে এবং মেহেদি অতটুকু
বুঝছেন?
আপু, আমি আমি
একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি মিলন ভাই।
এবার লাইভটা কাটটা দেবো নাকি?
প্রশ্ন করি, আমি আমি একটু প্রশ্ন করি। বিষয়টা হলো যে
দে,
মেহেদী ভাই আপনাকে বিয়ে করেছে, আপনার বয়সের অর্ধেক বয়স হবে মেহেদির, সেরকম একটি কথা কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে তুমুল ভাইরাল।
তুই কি করছিস?
এই যে আপনি নিজের বয়সের থেকে অল্প বয়সের ছেলেকে বিয়ে করলেন, এর ঘটনাটা কি আজকে ক্লিয়ার করবেন দর্শক? অলরেডি আমি লাইভে আছি, 1001 মিনিটের ভিতরে 1000 লাইভে যুক্ত হয়েছে আমার।
ও তো যাবে।
মেহেদিকে আমি বিয়ে করিনি, মেহেদিও আমাকে বিয়ে করেনি। আমাদের একটা সুন্দর ব্রাইডাল ফটোশুট হয়েছে এবং সেই ফটোশুটের জন্য কি ব্যাপার, তুমি গাড়ি রেখে আসছো না?
জানো এটা মায়া এটা।
যে বিয়ের ব্যাপারটা একটু নিয়ে মুখ খুলবেন আপু। হ্যাঁ,
তো এটাই বলছি যে এখানে কোনো বিয়ে শাদী কিছুই ছিল না, এটা আমাদের একটা প্রমোশনের কাজে একটা ব্রাইডাল ফটোশুট ছিল, কমার্শিয়াল ফটোশুট ছিল। এই ফটোশুটে আমি বউ সেজেছিলাম, মেহেদি বর সেজেছিল এবং ওখানে একটা সিনেম্যাটোগ্রাফি হয়েছিল যে বর বউয়ের যেরকম ধরেন কেমিস্ট্রি থাকে বা সাজাগোজা থাকে, ওইটাই আমার ওই লুকটা আমাকে এবং মেহেদিকে দেওয়া হয়েছিল। বাট ওখানে কোনো বিয়ের শাদী, ভালোবাসা কোনো কিছুই না।
এখন বিষয়টা এমন একটা পর্যায়ে চলে গেছে, লায়লা আর আমি যদি একটা হলুদ জামা কাপড় পরেও ঘুরি, মানুষ বলবো যে ওরা গায়ে হলুদে যাচ্ছে,
না
ওদের গায়ে হলুদ।
গায়ে হলুদে যাচ্ছে।
এই যে সবাই তো মনে করছে আপনি বিয়েই করছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো মনে করবেই। ওই যে আমি যদি এখন মাথায় একটা পাগড়ি পরে ঘুরি, মন চাইলেও ঘুরলাম, ওরা ভাববে যে আমি বিয়ে করে ফেলছি লায়লাকে। আমরা যেটা করি ওইটাই একটা ঘুরে অন্য কিছু দিয়ে দেয়।
আপু অলরেডি 5 মিনিটে প্রায় 2000 প্লাস আমার লাইভে যুক্ত হয়েছে, 5 মিনিট মানে 3 মিনিট হয়েছে। তো দর্শক কিন্তু আমি টাইটেল দিয়েছিলাম যে আপনি কেন অর্ধেক বয়সী ছেলেকে বিয়ে করলেন, প্রচুর পরিমাণ আগ্রহ আকারে দর্শক দেখছে।
হুম
এই যে আপনি ছোট অল্প বয়স ছেলেদেরকে অনেকে বলে আপনি টার্গেট করেন, আপনি বিয়ের প্রীতি বসে যান, এই ব্যাপারটা আসলে কেন?
হুম। আমি কোনোদিনও মেহেদিকে টার্গেট করিনি, মেহেদি কোনোদিনও আমাকে টার্গেট করেনি, বা যারা যারা আমাদের সাথে ভিডিও করেছে তারা কোনোদিনও কেউ কাউকে টার্গেট করেনি।
এটা দাও, এটা পাওয়ার ব্যাংকটা দাও। হ্যাঁ, পাওয়ার ব্যাংকটা আমার দাও।
তাদের সাথে আমার কোলাবোরেশন হয়েছে ডিরেক্টর প্রডিউসারের ডিমান্ড অনুযায়ী। তারা মনে করেছে আমার সাথে মেহেদির জুটিটা খুব ভালো মানায়, তো সেই হিসেবেই আমরা আসলে প্রমোশনের কাজ করতে, আমরা যখন একটা প্রমোশনের কাজে যাই, তারা চুজ করে যে আমরা এই কন্টেন্ট ক্রিয়েটার বা এই অ্যাক্টর বা এই মডেলকে নিই। তারা আমাকে আলাদা করে বলেছে, মেহেদিকে আলাদা করে বলেছে এবং আমরা দুজনে মিলে ওইরকম লুক দিয়ে আমরা ফটোশুটটা করেছি। তো সেখানে মেহেদির বয়স আসলে কোনো ম্যাটার করে না, সে ওই রোলটা ঠিকমতো প্লে করেছে কিনা, সে কি বর হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে পেরেছে কিনা ক্যামেরার সামনে।
ওইটাই মুখ্য বিষয়।
বর হিসেবে মেহেদি কিরকম?
বরের লুক হিসেবে মেহেদি তেমন ভালো না।
আপু, একটা প্রশ্ন করি, সেটা হলো টাইগার মিডিয়া আমার সাথে কিছুদিন আগে কথা হয়েছে, লায়লা আপুকে নিয়ে একটা সিনেমা বানাতে চায়।
গরম হয়ে এসি দিতে গরম হয়ে গেছে।
কিছুদিন আগে জঙ্গলি সিনেমা টাইগার মিডিয়া কিন্তু রিলিজ দিয়েছে, জঙ্গলি সিনেমা বুবলির। তো আপনাকে নিয়ে একটা সিনেমা বানাতে চাচ্ছে, আপনি আসলে কতটুকু, মানে আমাকে বলছে যে লায়লা আপুর বাসায় যাবো, আপনি একটু হেল্প করেন, লায়লা আপুর সাথে ডিল করবো।
অবশ্যই আমি তো কিছুদিন আগে আপনাদেরকে বলেই দিলাম যে আমি আগে ভেবেছিলাম যে মিডিয়া সেক্টরটা আমার না, বাট এখন আমার মনে হয়েছে যেহেতু এত মানুষ চায়, সবাইকে আসলে হতাশ করা উচিত না। যদি আমার চেহারা, লুক, বয়স, পারফরমেন্স অনুযায়ী যদি আমি কোনো রোল প্লে করতে পারি সিনেমায়, নাটকে বা ওটিটি প্ল্যাটফর্মে, তাহলে
ভিডিও
হুম হুম
ক্যান্সেল টিপ দেন।
আমি অবশ্যই।
ঠিক আছে মিলন ভাই, প্রশ্ন আছে, শেষ
ঠিক আছে, আজকে শেষ করি
আমার
করে দেন।
আজকে আমরা।
শেষ।
এইটা একটু ই হয়ে গেছে তো, মানে তাপমাত্রা একটু গরমই হয়ে গেছে, এই কারণে
গরম হয়ে গেছে।
আচ্ছা, শেষ করবেন?
না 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 একটু।
একটু হ্যাঁ শেষ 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 করে দেবো।